বন্ধুরা সবাই কেমন আছেন? আজ থেকে শুরু করলাম নতুন একটি ভ্লগ ভিডিও। তো আপনারা সকলেই জানেন এটা অ্যানিমেশনের চ্যানেল। তো এই চ্যানেলে অ্যানিমেশনের পাশাপাশি দুই একটা করে ভ্লগ ভিডিও আপলোড করব। তো এটা আমার ফার্স্ট ভ্লগ ভিডিও। তো এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে দেখাবো যে গলদা চিংড়ি কিভাবে নারকেলের দুধ দিয়ে রান্না করতে হয়। তো প্রথমে নারকেলটা চিবড়ে চিবড়ে এইভাবে নারকেলের দুধটা বের করে নেওয়া লাগবে। বের করার পরে এইভাবে সুন্দর করে ছাঁকনি দিয়ে ছেঁকতে হবে, ছেঁকে একটা পাতিলের ভিতরে রেখে দেওয়া লাগবে। তারপরে মাছটা সুন্দর করে কাটতে হবে, কেটে এইভাবে পাগুলো আলাদা আলাদা করে সুন্দর করে ধুতে হবে। তো দেখতে পাচ্ছেন ফাইন করে ধুয়ে এখানে রাখা আছে, বেসিংয়ের ভিতরে সুন্দর করে রাখা রয়েছে, ঠিক আছে। তারপরে এই যে গলদা চিংড়িগুলো সুন্দর করে কাটা কোটার পরে এইভাবে ভাজতে হবে, ভেজে এইভাবে একটা পাত্রে রেখে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভেজে রেখে দিয়েছি। তারপরে পরিমাণ মতন মশলা, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ যা যা লাগে পরিমাণ মতন সব কিছু এটার ভিতরে দিবেন। একটা কড়াইয়ের ভিতরে দিয়ে এইভাবে সুন্দর করে নাড়াচাড়া দিবেন যাতে মশলাগুলো নিচে না লেগে যায়, ঠিক আছে। তারপর পরিমাণ মতন আপনি গুঁড়া মরিচ, হলুদ এগুলো ঠিকঠাক পরিমাণ মতন দিয়ে দিবেন, আপনার যতটুকু পরিমাণ লাগবে। তারপরে কষাই করা হয়ে গেলে তারপর হালকা একটু পানি দিয়ে দেবেন। পানি দিয়ে তারপর আবার নাড়াচাড়া দিবেন যাতে মশলাটা নিচে না লেগে যায়। তারপরে এটা হয়ে গেলে যে পাগুলো দেখলেন একটু আগে ধুয়ে কেটে কুটে রাখা হয়েছে, সেই পাগুলো আস্তে করে এখানে ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে পাটা সুন্দর করে নাড়াচাড়া দিবেন। তারপরে দেখবেন যে কষাই হয়ে গেলে হালকা করে নারকেলের দুধ দিয়ে আবার একটু কষাই করবেন, বেশ কিছুক্ষণ ধরে কষাই করবেন এবং খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। দেখতে পাচ্ছেন এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দিবেন, যে লবণটা আপনার টেস্ট হবে সেই পরিমাণ মতন লবণ এখানে দিয়ে দিবেন। লবণ দেওয়া হয়ে গেলে সুন্দর করে নাড়াচাড়া দিবেন যাতে নিচে না লেগে যায়। এবারে মাছগুলো আস্তে আস্তে তুলে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাছগুলোর সাইজ বেশ বড় বড় মাছ, এক একটা মাছের সাইজ আছে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম করে এক একটা মাছের সাইজ। তো এই মাছগুলো কিন্তু খুব মানে বেশ একটা দামি মাছ, তো খেতেও কিন্তু তেমন মজা এবং পাগুলো কিন্তু পুরো গ্রেভিতে মানে ভরে গেছে, ভিতরে সম্পূর্ণ গ্রেভি ঢুকে গেছে। মাছটার স্বাদ কিন্তু অন্যরকম খেতে। এর আগে আমরা অনেকবার খেয়েছি, এইভাবে ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে অ্যানিমেশন ভিডিওর পাশাপাশি এক একটা করে ব্লগ ভিডিও আপলোড করি, এই জন্য প্রথম এই ভিডিওটা বানানো হয়েছে। ভিডিওটা কেমন হলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু এক এক করে সব তুলে দিচ্ছি। তো আমার মাছগুলো কিন্তু সব তুলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, হালকা করে নাড়াচাড়া দিচ্ছি যাতে নিচে না লেগে যায়, এই জন্য হালকা করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা ভালো করে কষাই করা হয়ে গেলে নারকেলের দুধ আপনার যে পরিমাণ দেওয়ার প্রয়োজন ততটুক পরিমাণ আপনি নারকেলের দুধ দিবেন, মানে যতটুক দিলে আপনার ভালো লাগবে ততটুক পরিমাণ নারকেলের দুধ দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া দিবেন যাতে নিচে না লেগে যায়। নারকেলের দুধ দিয়ে সুন্দর করে কষাই করবেন, কষানোর পরে তারপরে আপনি ফাইন করে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তো এখন আমি এই যে কষাই করা কমপ্লিট হয়ে গেছে, ঢাকনা দিয়ে এই যে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে। তো ফাইনালি আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন রান্না করার পরে দেখতে এমনটা হয়েছে। তো খুব সুন্দর দেখতে হয়েছে, দেখতে পাচ্ছেন, এবং গ্রেভিগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাখা মাখাও হয়েছে। আর এই গলদা চিংড়ির মেন ভালো লাগে যে পাগুলো কিন্তু আর মাথাগুলো, মাথা আর পা খেতে কিন্তু বেস্ট একটা মজা লাগে। পায়ের ভিতরে একটা শ্বাস থাকে, এই জন্য পাটা খেতে বেশ মজা লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা নিচে কমেন্ট করে জানাবেন। তো এখন খাওয়া দাওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন মাছ একটা তুলে নিলাম। এবার আমার পছন্দের যে পা, পাগুলো এখন তুলছি। আর গ্রেভিটা দেখতে পাচ্ছেন কঠিন আকারে একটা কালার হয়েছে গ্রেভি। তো খাওয়া দাওয়ার পরে বোঝা যাবে কেমন স্বাদ হয়েছে। তো বন্ধুরা খাওয়ার ভিডিও দেখালাম না, জাস্ট পরিবেশনা করার ভিডিওটা দেখালাম। তো এই ছিল ছোট্ট ব্লগ ভিডিও, কেমন হলো নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। তো দেখা হচ্ছে আরও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে।